আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে HP ব্র্যান্ডের Core i3 6 জেনারেশনের একটি ল্যাপটপ। HP ব্র্যান্ডের Core i3 6 generation, 15.6 inch LED big display, ঠিক আছে। এই হচ্ছে আপনার Windows 10, Core i3 6 generation, 8GB RAM এবং হচ্ছে 500 GB hard disk, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস। এই সাইডে ডিভিডি রাইটার, USB port, এই সাইডে হচ্ছে ইন্টারনেটের লাইন, HDMI port, হেডফোনের পোর্ট, সব কিছু ঠিকঠাক আছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই বাজেটের ভিতরে আশা করি চমৎকার একটি ল্যাপটপ হবে। প্রফেশনাল সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে সুন্দরভাবে করতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।